কি করব? আমি তো বাড়ি থেকে চলে এসেছি, সবাই জানে।
এই এখানে দেখেন কত আছে, দেখেন তো এখানে।
ভাইয়া আমি টাকা নিব না।
দেখেন তো কত আছে। আরে নেন না, সমস্যা নাই।
না না ভাইয়া, আমাকে টাকা দিয়েন না, আমি বাড়ি যাব না।
আপনি বাড়িতে যাবেন না বললেন?
আমি বাড়ি কোন মুখ নিয়ে যাব আমি?
আরে নেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এখানে বসে আছেন বুঝলাম না আপু।
না এমনিতে বসে রয়েছি।
আপু আমি আপনাকে একটা জিনিস প্রশ্ন করতাম, তাহলে আপনি একটু পুরস্কার হয়তো আমার কাছে সর্বনিম্ন একটা পুরস্কার দিতাম।
পুরস্কার মানে আপনি কি ক্যামেরা চালু করছেন নাকি?
হ্যাঁ আমি আসলে ক্যামেরা চালু করছি কি, আমার এই পুরস্কার আপনি কি পুরস্কারটা নেবেন না? যদি বলেন যে না নিব না, তাহলে ক্যামেরা বন্ধ করে দিব।
দেখেন ভাইয়া, এমনি আমার মনটা ভালো নাই, আমি এখানে বসে রয়েছি, তারপর আপনারা বিরক্ত করেন না তো।
ও আচ্ছা, তাহলে চলে যাব। আচ্ছা আমার কথাটা শুনেন, যদি আমার কথাটা যদি রাজি হন তাহলে আপনি বিনিময় পাবেন 5000 টাকা।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে বলেন।
আচ্ছা আপনি এখানে কি জন্য বসে আছেন বলবেন একটু?
আমি বসে রয়েছি এমনিতেই।
এমনিতে? আপনি কি বিবাহিত?
না।
বিবাহিত না। আচ্ছা আপু তাহলে এটা দিয়ে প্রশ্ন করি, আপনার কোন জেলার ছেলে পছন্দ হয়?
আমার কোনো জেলার ছেলের প্রতি বিশ্বাস নাই।
কেন, ঢাকা জেলা?
না।
বরিশাল?
বললাম না কোনো জেলার ছেলের প্রতি বিশ্বাস নাই আমার।
কেন কেন, আপনাকে কি ধোকা দিছে? আপনাকে কি ধোকা দিছে?
হ্যাঁ ধোকা দিছে, ধোকা ধোকা খায় তো এই জায়গায় বসে রয়েছি আজ আমি।
মানে আপনি ধোকা খেয়ে বসে রয়েছেন, বুঝলাম না ব্যাপারটা।
দেখেন ভাইয়া, আপনি ক্যামেরা চালু করছেন, আপনি আমার ভিডিও করেন না।
না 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 ঠিক আছে, আপনি ধোকা খেয়ে, আমি তো
অনেক কষ্টে এই জায়গাতে বসে রয়েছি। আমি একটা ছেলেকে ভালোবাসতাম বুঝছেন, ঢাকাইয়া ছেলেকে।
হ্যাঁ
ভালোবাসতাম, তাকে বিয়ে করার জন্য আজকে আমি বাসার থেকে সব কিছু, গয়না, টাকা পয়সা সব কিছু নিয়ে ওর জন্য আমি চলে আসছিলাম। অথচ ও আমাকে এখানে বসাইতে আমার টাকা গয়না ব্যাগ ট্যাগ সব নিয়ে চলে গেছে। প্রায় 4টা ঘন্টা ধরে আমি এখানে বসে রয়েছি। তার মানে বুঝতে পারতেছি সে আমাকে ধোকা দিয়ে আমার টাকা পয়সা নিয়ে চলে গেছে।
আপনার বাড়ি কোথায়?
তাহলে বলেন।
আমি তো ব্যাপারটা বুঝলাম না, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বরিশাল।
বরিশাল আপনার বাড়ি?
হ্যাঁ।
মানে আপনি প্রেম কিভাবে করলেন?
ফেসবুকে হয়েছিল।
মানে ফেসবুকে সম্পর্ক হওয়ার কারণে আপনি কি এত কিছু দিয়ে দিলেন?
হ্যাঁ, আমাদের 2 বছরের সম্পর্ক। আমি বরিশাল থেকে রাত্রের নাইটে আসছি লঞ্চে, আসার পরে তার সাথে সকালে দেখা করছি। দেখা করার পরে আমি হচ্ছে যে এখানে আসছি, এখানে বসাইতে আমাকে বলছে যে তুমি বসে থাকো, আমি হচ্ছে যে একটা বাসা ঠিক করে তোমাকে আমি নিয়ে যাব। বুঝছেন ভাইয়া?
তাই এই সারাক্ষণ বসে আছেন?
আমার টাকা পয়সা ব্যাগ ট্যাগ সবকিছু, শুধু আমার কাছে ফোনটা ছাড়া আর কিছু না। আমি যাব কিভাবে বাড়ি সেটাই চিন্তা করতেছি।
দেখেন আপনাদের মতো কিছু মেয়েদের আজকে যদি আমি আসলে ব্যাপারটা কিভাবে বলবো, আমি আসছি অন্য দিক দিয়ে একটা জিনিস দাদা নিয়ে, আর আপনি কিনা তার শুনলাম অন্য কাহিনী। আচ্ছা আপনার এখান থেকে বাড়িতে যেতে কত টাকা লাগতে পারে?
1500 টাকা।
1500 টাকা লাগবে?
হ্যাঁ।
1500 টাকা হলে যেতে পারবেন?
হ্যাঁ।
আপনি কি জীবনে শিক্ষা হয়েছে?
হ্যাঁ, আমার জীবনে শিক্ষা হয়েছে।
আপনার বাবা মার সাথে কথা বলছেন?
আমি বাড়িতে কিভাবে যাব? আমি বাড়ি থেকে প্রায় 2-3 লাখ টাকা, 2 ভরি স্বর্ণ এগুলো সব নিয়ে আসছি।
ও আচ্ছা, যাই হোক, ওগুলো তো আমি দিতে পারবো না। আপনার যত কষ্টের কথা শুনে আপনার বাড়িতে যাওয়ার জন্য আমি টাকাগুলো দিয়ে দিচ্ছি, বুঝছেন? এই ধরেন, হাতে নেন।
বাড়িতে যেতে পারবো না ভাই, আপনার টাকা
না, না, নেন, নেন, এটা দেওয়া লাগবে না, ধরেন, আমি 1500 দিচ্ছি, 1500 দিচ্ছি, আপনার হাতে ধরেন।
বাড়ি যেয়ে কি করব?
এই এখানে দেখেন কত আছে, দেখেন তো এখানে। দেখেন তো কত আছে।
আমি টাকা নিব না।
আরে নেন না, সমস্যা নাই।
না, না ভাই, আমাকে টাকা
আপনি বাড়িতে যাবেন না বললেন?
আমি বাড়ি যাব না। বাড়ি কোন মুখ নিয়ে যাব আমি?
আরে নেন, সমস্যা নাই, ধরেন।
না ভাইয়া, আপনি যান তো ভাইয়া, আপনার দুইটা হাত ধরি, পা ধরি।
আরে আপনি তাহলে ঢাকাতে কিভাবে যাবেন?
জানি না আমি কোথায় যাব।
ধরেন, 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 আপনি নেন, নেন, নেন। ঠিক আছে আপু, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসি, আসসালামু আলাইকুম।